নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, নরেন্দ্র মোদী তিনি এতদিন পর্যন্ত যে ভোটে লড়ছেন এবং ভোটের হলফনামা জমা দিচ্ছেন, সেখানে কি তিনি ফলস ডিগ্রি দিচ্ছেন? এই প্রশ্নটা আজকে উঠছে। তার কারণ ইতিমধ্যেই কিন্তু হাইকোর্ট থেকে এই অগস্ট মাসে একটা রায় এসেছে এবং সেই রায়টা কিন্তু বলছে যে মানুষের ডিগ্রি, মানুষের পার্সোনাল সম্পত্তি, সেইটা একদম সবার সামনে যে ডিসক্লোজ করে দিতে হবে সেটা নাও হতে পারে। কিন্তু সেই যে রায়টা, সেটা আসার পর থেকে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, সেখানকার আরেকটা পুরনো রায়, অর্থাৎ 2016 সালে সুপ্রিম কোর্ট একই ঘটনায় অন্য আরেকজন ব্যক্তির ঘটনায় কিন্তু একই পরিপ্রেক্ষিতে বলেছিল যে না, কখনোই নয়, যারা ভোটে দাঁড়াচ্ছেন তাদের পার্সোনাল সম্পত্তি থেকে শুরু করে তাদের পার্সোনাল ডিগ্রি সেটা জানার অধিকার সাধারণ মানুষের রয়েছে। অর্থাৎ যে কোনো ক্যান্ডিডেট তার যে ডিগ্রি, তার যে বিভিন্ন পার্সোনাল যা যা তিনি হলফনামায় দিচ্ছেন সেগুলো সম্বন্ধে জানার সম্যক অধিকার প্রত্যেকটি ভোটারের রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যে প্রশ্নটা এসে উপস্থিত হচ্ছে যে নরেন্দ্র মোদীর এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা সম্বন্ধে দেশের মানুষ কেন জানতে পারবে না? আমরা বিভিন্ন সময় প্রশ্ন বিভিন্ন মানুষকে করতে শুনেছি যে নরেন্দ্র মোদীর যে ডিগ্রি সেটা কি আদৌ রয়েছে নাকি কোনোভাবেই সেই ডিগ্রি আসল নয়। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নরেন্দ্র মোদীর ডিগ্রি এনে দেখাচ্ছেন, এই যে 1978 সালে নরেন্দ্র মোদী বিএ পাশ করেছেন দিল্লি ইউনিভার্সিটি থেকে, 1983 সালে গুজরাট ইউনিভার্সিটি থেকে এমএ পাশ করেছেন ইত্যাদি ইত্যাদি অমিত শাহ করেছিলেন। কিন্তু তার পরবর্তীতে সেই যে ডিগ্রি তিনি দেখিয়েছিলেন, সেই যে সার্টিফিকেট তিনি দেখিয়েছিলেন, সেগুলো যদি সত্যি হয় তাহলে আরটিআই এর মাধ্যমে সেগুলো সাধারণ মানুষ পাবে না কেন? এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে দিল্লি ইউনিভার্সিটি হঠাৎ করে আরটিআই এর কোনো উত্তর দেবে না তো বলেই ছিল, তারা চলে গিয়েছিল একদম দিল্লি হাইকোর্ট। এবং দিল্লি হাইকোর্ট থেকে এই মুহূর্তে যে রায়টা এসছে তারপর থেকেই সুপ্রিম কোর্টে একটা পুরনো রায় আরো গুরুতরভাবে ভাইরাল হচ্ছে যে কোনোভাবে কি নরেন্দ্র মোদী তার যে ডিগ্রি সেটা একটা ফলস ডিগ্রি, এই প্রশ্ন উঠছে আরো বেশি করে। এবং সেটা যদি হয়ে থাকে, অর্থাৎ হলফ নামায় জমা দেওয়া যে কোনো ইনফরমেশন যদি মিস ইনফরমেশন হয়ে থাকে, তাহলে কিন্তু তাকে একদম সরাসরি তার যে পদ এমএলএ শিপ বা এমপিশিপ সেটা ছেড়ে দিতে হয় ভারতের সংবিধান অনুযায়ী। তাহলে সেই ক্ষেত্রে এই মুহূর্তে নরেন্দ্র মোদী তার ডিগ্রিটা সম্বন্ধে সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নেবে, এই নিয়ে আজকের এই বিস্তারিত প্রতিবেদন। প্রত্যেকটা জিনিস ডিটেলসে বলবো, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এই ভিডিও দেখুন শেষ অবধি স্কিপ না করে। আবারও একটা সংঘাতের প্রেক্ষাপট তৈরি হচ্ছে সুপ্রিম কোর্ট এবং নরেন্দ্র মোদীর মধ্যে। তার কারণ এই মুহূর্তে যে খবর উঠে আসছে যে একদম এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা পার্সোনাল নাকি সেটা পাবলিক, এইটা কিন্তু একটা জানার বিষয় ছিল, এইটা কিন্তু মূল ডিবেট ছিল। এবং হাইকোর্ট থেকে এই মুহূর্তে অর্ডার যেটা উঠে আসছে হাইকোর্টের, দিল্লি হাইকোর্টের জাস্টিস সচিন দত্তা তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা যারই হোক না কেন সেটা পার্সোনাল একটা জিনিস। কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ বিষয়টা যদি আপনাদেরকে বলি, 2016 সালে নরেন্দ্র মোদীর ডিগ্রি সম্বন্ধে, তখন তিনি সবে সবে প্রধানমন্ত্রী হয়েছেন, তার যে ডিগ্রি সেটা সম্বন্ধে একদম অমিত শাহ যখন দেখিয়েছেন ডিগ্রিগুলো, তার পরবর্তীতে একজন অ্যাক্টিভিস্ট তিনি কিন্তু সরাসরি আরটিআই ফাইল করেছিলেন দিল্লি ইউনিভার্সিটিতে। আরটিআই বলতে রাইট টু ইনফরমেশন, যে কেউ, যে কোনো স্টুডেন্ট সে যদি সেই ইউনিভার্সিটি থেকে পাশ করে তাহলে সেই ইউনিভার্সিটিতে একটা রেকর্ড থাকবে এবং আরটিআই করলে তা কিন্তু অবশ্যই অতি সহজে জেনে যাওয়া যায়। অর্থাৎ আমার কোনো ডিগ্রি সম্বন্ধে যদি আপনাদের জানার অবকাশ থাকে বা ইচ্ছে থাকে, সেই ক্ষেত্রে আমার যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটিতে যদি রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী একটা অ্যাপ্লিকেশন করা হয়, তাহলে সেই ইউনিভার্সিটি থেকেই জানিয়ে দেবে যে এই ব্যক্তি তার এই এই ডিগ্রি সে এত সালে পাশ করেছে, এত মার্কস নিয়ে পাশ করেছে, সমস্তটা। সেই রকমই কিন্তু দিল্লি ইউনিভার্সিটি সেখানে করেছিলেন একজন অ্যাক্টিভিস্ট এবং এক্ষেত্রে দিল্লি ইউনিভার্সিটি কি করলো, তারা আরটিআই এর কোনো উত্তর দিল না এবং সরাসরি আরটিআই যে করা হয়েছিল তার উত্তরে একটা চিঠি লিখে জানিয়ে দেওয়া হলো যে একদম ক্যান্ডিডেট যিনি হয়েছেন এবং যিনি দেশের প্রধানমন্ত্রী তার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা এরকম ভাবে আমরা পাবলিকলি জানাতে পারি না, কিন্তু অন্য যে কারোর ক্ষেত্রেই কিন্তু সেটা পাবলিকলি জানানো হয়। অর্থাৎ এই ধরনের যে একটা দ্বিচারিতা করলো দিল্লি ইউনিভার্সিটি। তার পরবর্তীতে সেই অ্যাক্টিভিস্ট একটি অ্যাপ্লিকেশন লেখেন সেন্ট্রাল ইনফরমেশন কমিশন, অর্থাৎ সেন্ট্রালের যে ইনফরমেশন কমিশন রয়েছে সেখানে তো যে কোনো ক্যান্ডিডেট যিনি এমপি হচ্ছেন বা এমএলএ হচ্ছেন দেশের, তার যে হলফনামাগুলো সেগুলো তো থাকবেই, তার যে ইনফরমেশন গুলো সেগুলো তো থাকবেই। সেখানে তিনি চিঠি লেখেন এবং এই সিএসসি তারা কিন্তু সরাসরি একদম জানিয়ে দেয় যে যে কোনো ক্যান্ডিডেট তার সম্বন্ধে যদি যে কেউ একজন অ্যাক্টিভিস্ট, একজন যে কোনো মানুষ, তারা যদি আরটিআই করে তাহলে কিন্তু তাদের যে ডিগ্রি সেটা পাবলিক করে দিতে হবে। কিন্তু তার পরবর্তীতে এই সিএসসি অর্থাৎ সেন্ট্রাল ইনফরমেশন কমিশন তাদের যে বক্তব্যটা কিংবা তাদের যে একদম কমেন্টটা ছিল সেটাকে আবার চ্যালেঞ্জ করে দিল্লি ইউনিভার্সিটি তারা কিন্তু চলে যায় হাইকোর্টে। এবং দিল্লি ইউনিভার্সিটি কোনো মতেই দেখাবেন না নরেন্দ্র মোদীর ডিগ্রি, 1978 সালে তিনি বিএ পাশ করেছিলেন কিনা এটুকু জানতে চাওয়া হয়েছিল, তারা দেখাবে না বলে চলে গেল হাইকোর্টে। এবং দিল্লি হাইকোর্টে 2017 সাল থেকে কেসটা চলছিল, প্রায় 8 বছরের বেশি সময় ধরে কেসটা চললো এবং এই অগস্ট মাসে একটা রায় দিয়েছেন জাস্টিস সচিন দত্তা, তিনি কিন্তু সেই একই কথা বললেন। তিনি বলে দিলেন যে পাবলিক ইনফরমেশন নয় এটা, যে কারোর ডিগ্রি সেটা কিন্তু পার্সোনাল ইনফরমেশন। এবং তারপর থেকে সুপ্রিম কোর্টের 2016 সালের একটি রায় এবং শুনানির ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি বলেছিল সেটা কিন্তু অবশ্যই আবারও ভাইরাল হতে শুরু করেছে। তার কারণ আপনারা জানেন যে কোনো লোয়ার কোর্টের ক্ষেত্রে কিংবা হাই কোর্টের ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের কোনো একটা কেসের সূত্র ধরে রায় বিভিন্ন সময় ধরে নেওয়া হয় যে এটাই আইন, কারণ দেশের সর্বোচ্চ আদালতে যে রায়টা দেয়া হয়েছে সেটাকে কিন্তু একদম আইন হিসেবেও ধরা হয় বিভিন্ন সময়। এবার সুপ্রিম কোর্টে আপনাদের একটা কেসের কথা বলি, 2016 সালে একটা ঘটনা ঘটেছিল, মণিপুরের এমএলএ যে ইলেকশন অর্থাৎ বিধানসভা ইলেকশন, সেখানে দাঁড়িয়েছিলেন ভোটে পৃথ্বীরাজ সিং এবং পৃথ্বীরাজ সিং দাঁড়িয়ে তিনি তার হলফনামায় যখন জমা দিয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে, তিনি ঘোষণা করেছিলেন তার এমবিএ ডিগ্রি রয়েছে। তার যে এমবিএ ডিগ্রি রয়েছে সেটাকে আবার চ্যালেঞ্জ করেছিলেন যে তার কাছে আসলে এমবিএ ডিগ্রি নেই, সেটাকে চ্যালেঞ্জ করেছিলেন শরৎচন্দ্র সিং, তার অপোনেন্ট পার্টি, অর্থাৎ তার অপোনেন্ট যে সিটে দাঁড়িয়েছিলেন তিনি সেটাকে সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন এবং চ্যালেঞ্জ করে একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল কেসটা এবং সেখানে দেখা গিয়েছিল যে তার এমবিএ ডিগ্রি নেই, অর্থাৎ পৃথ্বীরাজ সিং তার এমএলএ ডিগ্রি ছিল না এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে কিন্তু আদেশ দেওয়া হয়েছিল যে পৃথ্বীরাজ সিং এর এমএলএ শিপ যদি মিথ্যে কথার মাধ্যমে তিনি পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেই এমএলএ শিপটা পর্যন্ত যাবে এবং তিনি হলফনামায় যদি মিথ্যে দাবি করে থাকেন তার ডিগ্রি সম্বন্ধে, তার পার্সোনাল ইনফরমেশন সম্বন্ধে, তাহলে সেটা কিন্তু অবশ্যই কোনোভাবে ভোটারদেরকে প্রভাবিত করার জন্য, অর্থাৎ বিভিন্ন জায়গায় এটা হতেই পারে যে একজন শিক্ষিত ক্যান্ডিডেট দাঁড়িয়েছে সেই হিসাবেও কিন্তু একজন ভোট দিয়ে দিতে পারেন কিংবা মানুষ ভোট দিয়ে দিতে পারে, সেটাও করাটা কিন্তু অন্যায় এবং মানুষকে প্রভাবিত করার একটা চেষ্টা। এবং সেটাই সুপ্রিম কোর্ট কিন্তু বলছে যে এই দেশে সংবিধান যখন একদম মানুষকে অধিকার দিয়েছে যে কোনো ধরনের কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে না ভোটে দাঁড়ানোর জন্য, শুধুমাত্র ইন্ডিয়ান হতে হবে, মানসিকভাবে সুস্থ হতে হবে এবং বয়সের যে সময়সীমা আছে তার বেশি, অর্থাৎ 25 বছরের বেশি সময় হলেই ভোটে দাঁড়ানো যাবে। সেই ক্ষেত্রেও কিন্তু একদম সরাসরি কোনো ধরনের কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে না। কিন্তু সেটা যখন সংবিধান তাদেরকে অধিকার দিচ্ছে, তাহলে কেন মানুষ নিজের ডিগ্রি নিয়ে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করে, সেটা মিথ্যে ডিগ্রির কথা বলে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করে। এবং হলফনামায় একদম নোটারি করে যে হলফনামা জমা দেওয়া হয় ইলেকশন কমিশনের কাছে, তাতে লেখা থাকে তার কি সম্পত্তি আছে, তাতে লেখা থাকে তার কি ডিগ্রি আছে, তাতে লেখা থাকে তার কোথায় কি গয়নাগাটি, সমস্ত কিছু লিখতে হয় এবং সেগুলো কিন্তু মিথ্যে বলা যায় না। যার যা সম্পত্তি আছে লিগালি সেটা কিন্তু জানাতেই হয় এবং সেই ক্ষেত্রেই মিথ্যে কথা বলেছেন ডিগ্রি নিয়ে একদম প্রধানমন্ত্রী, এই প্রশ্নটা উঠছে। এবং তার সঙ্গে মানুষ কিন্তু মনে করিয়ে দিচ্ছেন যে সুপ্রিম কোর্ট কিন্তু এমনও একদম নির্দেশ দিয়েছিল, যদি কেউ মিথ্যে ডিগ্রি ব্যবহার করে ভোটে লড়াই করেন এবং পরবর্তীতে জেতেনও, তার জেতা সিটটাও চলে যাবে এবং তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে এবং অটোমেটিক্যালি সেই ক্ষেত্রে কিন্তু অপোনেন্ট যিনি ছিলেন তিনি জয়ী হিসাবে একদম গৃহীত হবেন। সুতরাং নরেন্দ্র মোদীর যে ডিগ্রি বিভ্রাট, সেটা নিয়ে যদি এই অ্যাক্টিভিস্ট এই হাইকোর্টের রায়টাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এবং আইএনডিআই এর জোট বিভিন্ন ক্ষেত্রে এখন যেভাবে নরেন্দ্র মোদীকে ঘিরে ধরছে, ডিগ্রি নিয়ে কি তারা ছেড়ে দেবে? এবং সেটা যদি সুপ্রিম কোর্টে যায় এবং 2000 সালের যে রায়টা সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হয়েছিল সেটার একদম রেফারেন্স টেনে তারা যদি প্রশ্ন করে যে সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে যে যে কোনো মানুষের ডিগ্রি সেটা পার্সোনাল ইনফরমেশন নয়, সেটা পাবলিক ইনফরমেশন, সেটা মানুষের জানার অধিকার আছে, তাহলে সেই ক্ষেত্রে হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট এই রায়টা দিল কি করে? তাহলে কিন্তু অবশ্যই এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশ একটা আসবেই, এই মুহূর্তে না হলেও কখনো যখন রায় আসবে তখন কিন্তু অবশ্যই এরকম একটা নির্দেশ আসবে যে এই সামগ্রিক ঘটনায় কিন্তু নরেন্দ্র মোদীকে কি ডিগ্রি তিনি করেছেন সেটা একদম দেখাতে হবে। তাকে দেখাতে না হলেও দিল্লি ইউনিভার্সিটি, গুজরাট ইউনিভার্সিটি তাদেরকে কিন্তু সম্পূর্ণ বিষয়টা মানুষের সামনে ডিসক্লোজ করতে হবে। এবং গুজরাট ইউনিভার্সিটি আপনাদের জানিয়ে রাখি, যেখান থেকে নরেন্দ্র মোদী দাবি করছিলেন অমিত শাহ যে এমএ করেছেন তিনি 1983 সালে, তারাও সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছে যে তারাও কোনো মানুষের ডিগ্রি জানাবেন না। সুতরাং সামগ্রিক ঘটনার ভিত্তিতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. এই মুহূর্তে সুপ্রিম কোর্টের প্রধান জাস্টিস BR Gavai তিনি যেভাবে একদম নিজের শির দ্বারা সোজা রেখে সংবিধানের শপথ নিয়ে তিনি সংবিধানপন্থী একজন মানুষ হিসেবে লড়াইটা করছেন, সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর এই কেসটা যদি যায় সুপ্রিম কোর্টে তাহলে তিনি কি আর ছেড়ে দেবেন? তিনি কি বিষয়ে কি রায় দিতে পারেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।